কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। হ্যাঁ, জীবনে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। এই ধরুন আপনি নিজে, আপনি যদি অতিরিক্ত কাউকে ভালোবাসেন, সহজেই কিন্তু তার থেকে দুঃখ পাবেন। আবার ধরুন অতিরিক্ত কাউকে গুরুত্ব দিলে জীবনে হেলা ফেলা একদম বাধ্যতামূলক। অতিরিক্ত বিশ্বাসে বিশ্বাসঘাতকতাই জুটবে আপনার কপালে। আবার অতিরিক্ত সহজলভ্য যদি হন, সর্বদাই আপনাকে মূল্যহীন হতে হবে। অতিরিক্ত ভালো যদি সবার কাছে হয়ে যান, অতিরিক্ত ভালো থাকার চেষ্টা যদি সবার কাছে করেন, তাহলে সবাই কিন্তু আপনাকে ব্যবহার করবে। অতিরিক্ত নরম হলে আপনাকে ঘাসের মতন মারিয়ে চলে যায়। কেউ পিছন ফিরে কিন্তু একবার তাকাবেও না আপনার অবস্থাটা ঠিক কেমন। অতিরিক্ত মিশুকে হলে ব্যক্তিত্বহীন হতেই হবে। হ্যাঁ, জীবনে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। অতিরিক্ত যেমন কোনো কিছু ভালো নয়, সেরকম এটাও সব সময় নিজেকে মাথায় রাখতে হবে। আসলে পরিমাণ জানাটা ভীষণ দরকার। কোথায়, কখন এবং কতটা কার কাছে, এই বিষয়গুলো বুঝতে হবে। তুমি কার কাছে কতটা সহজলভ্য হবে, কার কাছে কতটা মিশুকে হবে, কার কাছে খুব সহজেই তুমি তার বিশ্বাস অর্জন করে নিতে পারবে, কার কাছে তুমি মূল্যহীন হবে, সেটা বিচার করার দায়িত্ব শুধুমাত্র তোমার। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবে, পাঁচ টাকার চায়ের কাপে পাঁচ টাকার চাই ঢালতে হবে, নয়তো টাকা এবং চায়ের কাপ, চায়ের অপচয় দুটোর কোনোটাই কিন্তু তারা কেউ করছে না, সেটা করছেন আপনি। টাকা বা চায়ের পরিমাণ এটা নির্ধারণ কিন্তু কাপ করছে না, করছেন আপনি। তাই পাঁচ টাকার চায়ের কাপে আপনি পাঁচ টাকারই চা ঢালবেন না তার অতিরিক্ত ঢালবেন, সেটা সম্পূর্ণটাই কিন্তু আপনার নিজের দায়িত্ব। আপনাকে নিজেকে বুঝতে হবে। এটা যেদিন শিখে ফেলবেন, এটা যেদিন বুঝে যাবেন, দেখবেন লাইফে আপনার থেকে হ্যাপি কেউ নেই। তার কারণ কারোর কাছে অতিরিক্ত কোনো কিছুরই ভ্যালিউ কেউ দেয় না। তাই যখনই অতিরিক্ত জিনিসগুলো বন্ধ হয়ে যাবে, খুব সহজেই আপনি দেখবেন সবার কাছে অনেকটা বেশি ভালো হয়ে গিয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার সাথে থাকবেন।